জুম করে আপনাদের দেখাচ্ছি বাবা বিশ্বনাথের মন্দির। দেখুন, হর হর মহাদেব, জয় বাবা ভোলানাথ, জয় বাবা বিশ্বনাথ। গুড মর্নিং বন্ধুরা, এই নতুন ব্লগ আজকে সেকেন্ড ডে ইন বেনারস। আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে এবং কিছু মন্দির দর্শন করব। প্রচুর ভিড় এই ছুটির উইক এবং প্রচুর মানুষের সমাগম। আপনি দেখতে পাচ্ছেন আমার পেছন দিকটা প্রচন্ড ভিড় আজ। তো এখনো ব্রেকফাস্ট হয়নি, ব্রেকফাস্ট করে আবার আমরা অন্য মন্দিরগুলো দেখবো। কাল ভৈরব মন্দির আছে, সংকটমোচন মন্দির আছে, আরো বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরও দেখাবো। আপাতত আমরা যাচ্ছি দশাশ্বমেধ ঘাটে, দেখতে থাকুন। একবার দেখুন মানুষের প্রচুর ভিড় আজকে। একটা মন্দিরের দরজা, বিশ্বনাথ গলি, মন্দির এখান দিয়েও যাওয়া যায়। তো এখান দিয়ে আমরা যাব না, আমরা মেন করিডোর দিয়ে যাব। হ্যাঁ, এখানে মন্দির, এটা পুরনো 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 এটা দরজা, এটা পুরনো দিকে, নতুন দিকে ওই দিকে।
এই বাবু মিয়া
দশাশ্বমেধ ঘাট সকালবেলা অন্যরকমই লাগছে। কাল রাতের দৃশ্য আপনারা দেখেছেন, তবে আমরা গঙ্গার দিক থেকে এদিকটা পেয়েছিলাম। তো
आइए वोट लगा दे।
এখানে দশাশ্বমেধ ঘাটের ঠিক উঠেই বাঁদিকে আপনার দশাশ্বমেধ ভবন আছে। এখানে আপনার অনেক স্ন্যাক্সের দোকান আছে, চা কফি আপনারা যদি খেতে চান দেখুন এখানে খেতে পারবেন। খুব সুন্দর করেছে জায়গাটা, ঠিক আছে। ওখানটা বসে একটুখানি বিশ্রামও নিতে পারেন আপনারা, খুব সুন্দর করেছে।
আর এখানে আশেপাশে অনেক হোটেলও রয়েছে। হোটেলের রিজনেবল প্রাইস, মোটামুটি হাজার থেকে পনেরোশো মধ্যে আপনি পেয়ে যাবেন ঘর থাকার জন্য। আচ্ছা, চান করার ইচ্ছা থাকলে এখানে আপনার শৌচালয় এবং চেঞ্জিং রুমও রয়েছে। তো এখান থেকে আপনি চেঞ্জ করে নিচে ঘাটেতে চান করে নিতে পারেন। খুব সুন্দর এই জায়গাটা, এখানটা ভালো লাগছে বেশ। আর আপনার এইখানে আপনার দশাশ্বমেধ ভবনের ভেতরে হোটেল রয়েছে, আপনি ব্রেকফাস্টও করতে পারেন। তো এখানটা আপনি এসে সকালবেলাটা আপনি ভালো করেই কাটাতে পারেন। ওখান থেকে চান টান করে আপনি পুজো দিতে পারেন, অথবা আপনি কালভৈরব মন্দির অথবা সংকটমোচন দর্শন করে বিকালবেলাও পুজো দিতে পারেন। তো খুব সুন্দর লাগছে। তো আমি একটু চা খাবো, দেখি কোথায় চা পাওয়া যায়। আমরা একটু চা কফি খেতে এলাম এখানে। এখানে মালাই টোস্ট খুব বিখ্যাত, মালাই টোস্ট আপনারা খেতে পারেন। আর এদিকে কচুরি, আমরা যেরকম কচুরি আমরা খাই, ডালপুরি কচুরি রয়েছে। ব্ল্যাক কফি তো এখানে ও করে দেবে বললো উইদাউট সুগার। আমি একটু ব্ল্যাক কফি খেতে ভালোবাসি। আমার অ্যাকচুয়ালি ল্যাকটোজ ইনটলারেন্স আছে, আমি দুধ কফি খাই না, দুধ চাও খাই না। তো সেই কারণে আমি খুঁজছিলাম, পাচ্ছিলাম না, কারণ এখানে তো দুধ চা, মালাই চা এগুলোই বেশি দেখছি সব দোকান করে দিল। যাই হোক, এটা ঠিক আপনার ওই এইচপি পেট্রোল পাম্পটা আছে ওর ঠিক অপোজিটে। দারুণ খেতে। পনির, না পনির কচুরি সবজি জলেবি। ওখানে যে চা কফি খেলাম আমার একশো দশ টাকা নিল। ওইটা চল্লিশ করে, টোস্টটা চল্লিশ করে, আর কফি তিরিশ টাকা। ঠিক আছে, ভালো করেছিল। এবারে কচুরি একটু টেস্ট করা দেখা হবে। এপাশে আবার চাট বিক্রি হচ্ছে, খাস্তা খাস্তা চাট আর সবজি। এই যে চার্চটা আছে, ঠিক চার্চটার অপোজিটে যে রাস্তাটা চলে যাচ্ছে ঘাটের দিকে, ওর ঠিক ক্রসিং এ এই দোকানগুলো। এখানটা আপনারা খেতে পারেন, ব্রেকফাস্ট করতে পারেন।
ব্রেকফাস্টের পরে আমরা বাবা বিশ্বনাথের দর্শনের জন্য চলে গেছিলাম। আমরা লাইন দেখেই অবাক হয়ে গেছিলাম যে এত লাইন দিয়ে আমরা কি করে বাবার দর্শন করব। কিন্তু বাবার ইচ্ছে ছিল হয়তো আমাদের খুব তাড়াতাড়ি খুব অল্প কষ্টের মধ্যে দিয়ে দর্শন দিয়ে দেবেন। তাই আমরা খুব সহজেই এক ঘন্টার মধ্যেই দর্শন পেয়ে গেছিলাম বাবার। আর সে কি অপরূপ তার মহিমা। কুতুবুদ্দিন আইবক প্রথমবার বাবার মন্দির ধ্বংস করে দেন। তার মন্দিরের জায়গায় রাজিয়া সুলতানার নামে মসজিদ স্থাপন করেন। সেই মসজিদ এখনো বর্তমান। আপনারা দেখতে পাবেন ঠিক ডান দিকে একটি মসজিদ, যেটাকে জ্ঞানব্যাপী নামে আমরা পরিচিত। সেই মসজিদ এবং মন্দির নিয়েই কন্ট্রোভার্সি হয়ে চলেছে। তবে যাই হোক, আমাদের দর্শন খুব সুন্দর হয়েছে। বাবা আশীর্বাদে আমরা খুব তাড়াতাড়ি দর্শন করেছি। ঠিক আমার পেছন দিকটায় বাবার মন্দিরের অপোজিটে হচ্ছে মা গঙ্গা। আমরা দর্শন করেই মা গঙ্গার দিকে এগিয়ে চলেছিলাম।
এখানে ঘাটের ঠিক সামনে ভারত মাতার একটা মূর্তি, কি সুন্দর লাগছে। ভারত মাতা কি জয়। ঘাটের সামনেটা একটু বসলাম, সুন্দর লাগছে। এদিক থেকেও মানুষজন রয়েছে, প্রচুর রয়েছে ভিড়, ঢোকার চেষ্টা করছে এদিক দিয়ে, কিন্তু এখান দিয়ে মনে হচ্ছে এন্ট্রি নয়। এদিকটা এন্ট্রি আছে নাকি? হ্যাঁ, ওই ওই দিক দিয়ে এন্ট্রি হচ্ছে, এই দিকটা দিয়ে এন্ট্রি আছে একটা। আচ্ছা, আমরা সুগম দর্শনের জন্য টিকিট করেছিলাম আড়াইশো টাকা করে, তবে বারো বছরের নিচে বাচ্চাদের জন্য টিকিট লাগে না। তো আপনারা এখানে কাউন্টার থেকে কেটে নিতে পারেন, খুব বেশি রাশ থাকলে ওটাই ভালো। আমি সেটাই করেছিলাম। তো আমার মোটামুটি এক দেড় ঘন্টার মধ্যেই হয়ে গেছে দর্শন। এদিকটা ঘাট, ডান দিকে আমার বাবা বিশ্বনাথের মন্দির আর বাম দিকে মা গঙ্গা।
কাশীঘাট, ঠিক বিশ্বনাথ বাবা বিশ্বনাথের মন্দিরের সামনের ঘাট। আমরা কালকে ওইখান দিয়ে বোটিং করেছিলাম সামনে দিয়ে, কি সুন্দর লাগছে।
এই সেই বিখ্যাত গলি, যে গলি দিয়ে যাবার সময় আমাদের অনেকটাই পুরোনো দিনের কথাগুলো মনে করিয়ে দেয়, সেই জয় বাবা ফেলুনাথ। আর এই গলি দিয়ে হাঁটতে হাঁটতেই আমরা বিভিন্ন রকম দোকান পাট ও সামগ্রী বিক্রি করছে মানুষজনকে দেখতে পাই। তাছাড়াও আমি বেনারসি পানও খাই। তো পান একবার আমি টেস্ট করে দেখলাম কেমন খেতে, খুব ভালোই লাগলো।
মিঠা বলা না কাকা?
বেনারসি পান একটু অন্যরকম খেতে। তারপরে আমরা চলে গিয়েছিলাম বেনারসি শাড়ির ভান্ডারে। তো আমরা খবর নিয়ে দেখেছিলাম এখানে খুব সস্তায় বেনারসি শাড়ি বা বেনারসি সিল্কের কালেকশন পাওয়া যায়। তাই আমরা খুঁজে খুঁজে একটি দোকানে চলে গেছিলাম।
ভালো।
তারপরেই আপনাদের শোনাচ্ছি তার বক্তব্য।
আমরা এখানে শাড়ি নেওয়ার জন্য এসেছি। भैया ये जगह का एक्चुअली लोकेशन कहाँ पे है?
ये हमारा लोकेशन पड़ता है सोनारपुरा, अम्मा लस्सी पापा लस्सी के ठीक अपोजिट सामने गली गया है, उसके अंदर है पूजा सिल्क हैंडीक्राफ्ट।
हम्म ठीक है। तो आप लोगों का क्या होलसेल का प्राइस है क्या?
ये हम लोग का अपना खुद का मैन्युफैक्चरिंग होता है, हम लोग खुद का बनवाते हैं और उसको हम लोग मतलब बाहर भेजते हैं।
ओके, अच्छा अच्छा, ऑल इंडिया में जाता है सब जगह पे। ये होलसेल मार्केट आपका, होलसेल रेट पे आप लोग दे रहे हैं।
और होलसेल में, हाँ,
ठीक है। ओनली बनारसी रखते हो या दूसरे सिल्क?
ओनली बनारसी। सूरत का साड़ी हम लोग सेल नहीं करते हैं,
अच्छा, जो यहाँ का प्रोडक्ट है वही सेल करते।
जो यहाँ बनता है वही। हाँ, कतान Banarasi आपको मिलेगा।
thank you भैया, thank you. तो हर टाइम ही ओपन रहता है क्या?
नहीं, सुबह आपका ये नाइन बजे खुलता है और टेन बजे रात को दस बजे बंद होता है।
हम्म अच्छा, आपका नाम भैया?
मेरा नाम है किशन यादव।
ওকে কিষান ভাই, ঠিক আছে ভাইয়া। তো আপনারা এদিকে আসতে পারেন, যখন এদিকে যদি আসেন তাহলে এইখানের দোকানে আপনারা শাড়ি দেখতে পারেন। কালেকশন প্রচুর আছে, আমরা দেখছি অলরেডি।
कलेक्शन बहुत है, वो नीचे भी भरा हुआ है पूरा, वो आपका पूरा बंगाल का लोग ही नीचे भरा है।
হ্যাঁ, তো কালেকশন ভালো আছে, তো আপনারা দেখতে পারেন।
सेम है।
রিজনেবল প্রাইসও রিজনেবল।
और हमारे लेकिन आपको पसंद होने पे कम भी कर देंगे हम।
হ্যাঁ, তো আপনারা আসুন, আসুন এখান থেকে শাড়ি দেখতে পারেন। তো আমরাও দেখছি, আমরা কিছু নেব, দেখা যাক।
हमारे पास चूड़ीदार का पीस भी है,
আচ্ছা
बनारसी चूड़ीदार पीस, दुपट्टा,
ঠিক আছে।
वो देखो निकाल दे तो भाई।
শাড়ি দেখার পরে আমরা চলে গেছিলাম লাঞ্চের জন্য। তো আমাদের যে হোটেলে ছিলাম সেই হোটেলের নিচেই ভট্টাচার্য কিচেন বলে একটি বাঙালি রেস্তোরাঁ আছে, খুব অসাধারণ খাবার। তো আমরা ওখানেই দুবেলা খাচ্ছিলাম। তো আমরা সেদিনকে অর্ডার করেছিলাম আন্ডা থালি এবং চিকেন হান্ডি। তো আমাদের যতজন আমরা ছিলাম সবাইয়ের মধ্যেই খুব সুন্দরভাবে ওটা হয়ে গেছিলো। আর খাবারের টেস্ট অসাধারণ এবং রিজনেবল প্রাইস। আপনারা Bhattacharya kitchen, it is near by Sibala চৌরায়। তো আপনারা এটা করে এখানে আসতে পারেন, এখানে এসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। শিবালা চৌরায়ের ঠিক অপোজিটেই হোটেল সানশাইন, হোটেল সানশাইনের নিচেই হচ্ছে ভট্টাচার্য কিচেন। এখানে আমরা খাওয়া দাওয়া করতে পারেন, খুব ভালো খাওয়া দাওয়া, বাঙালি খাবার আপনি পেয়ে যাবেন, খুব সুন্দর। ম্যাক্সিমাম বাঙালি লোকেরাই এখানে খেতে আসছে আমি যা দেখলাম।
অসী ঘাট, এখানে আমরা এলাম। এখানে চান করার সুবন্দোবস্ত আছে, আপনারা চান করতে পারবেন। এখানে চেঞ্জিং রুম আছে, সুলভ শৌচালয় রয়েছে, বিশাল বড় ঘাট, খুব সুন্দর। এখানে বোটিং আপনি করতে পারেন, মানে নৌকা এখানে শেয়ারে ভাড়া পাওয়া যায়। তো আপনি ওখানে একশো দেড়শো টাকা মতো নেয়, আপনাকে এক ঘন্টা মতো ঘোরাবে। এখানে আপনি আসতে পারেন, দারুণ লাগবে। তবে এইসব ঘাটগুলো আপনার এক্সপ্লোর করা উচিত। বেনারস বেড়াতে এলে এগুলো মিস করা একদমই যাবে না। অদ্ভুত সুন্দর জায়গা। এখানে চা টা সব কিছু পাবেন, স্ন্যাক্সের দোকানও রয়েছে, এখানে ছোট ছোট সামগ্রী বিক্রি করছে, দারুণ, একটা আলাদাই ভাইব। ঘাট থেকে একটু এগিয়ে গেলেই ঘাট বরাবর আপনি পেয়ে যাবেন গঙ্গা মহল ঘাট। এগুলো সব আমাদের যারা রাজরাজা ছিলেন তাদেরই বানানো ঘাট, এক একটা রাজার নামে। যেমন ওইদিকে মানসিং ঘাট রয়েছে, মীরাবাই ঘাট রয়েছে। তো ঠিক তেমনই এখানে বিভিন্ন রাজারা তাদের ঘাট বানিয়ে গেছিলেন। এক স্থাপত্য এবং ইতিহাসের নিদর্শন রয়েছে এখানে। সত্যি ভাবলেই অবাক লাগে যে তখনকার দিনে আর্কিটেকচার আপনি দেখুন কি সুন্দর, অ্যালাইনমেন্ট দেখুন কি সুন্দরভাবে করা প্রতিটা জিনিস। এই বেনারস, বারবার আসতে ইচ্ছে করে এই বেনারসে। আধ্যাত্মিক পৃষ্ঠভূমি এবং পৃথিবীর সমস্ত মানুষ এখানে উপস্থিত, যারা আধ্যাত্মিকতায় বিশ্বাসী করেন, বিশ্বাসী এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান। কি সুন্দর লাগছে, রিয়েলি বিউটিফুল। আমি ভাবছি এই ঘাট ধরে ধরে হেঁটে হেঁটে যাব যতটা যাওয়া যায়, আপনাদেরও দেখাতে থাকবো এই রাস্তাটা। চলো দেখতে পাবেন দশাশ্বমেধ ঘাটের যে কার্ভটা হয়েছে কেদারঘাটের পর থেকে, সেইখানটা আমরা দেখতে পাবেন। অনেকটা চলে এসেছি হেঁটে হেঁটে, মনে হচ্ছে কিছুদিন থেকে যাই। আপনারা দেখতে থাকুন আমার ব্লগ, নিশ্চয়ই আপনাদের আনন্দ দিতে পারছি এবং চেষ্টা করছি সব কিছু ডেসক্রাইব করার, কীভাবে আপনি যাবেন, কীভাবে থাকবেন, কোথায় কোথায় ঘুরবেন, একদম আনকাট র ভিডিও। কি সুন্দর, আহা, এই জায়গাটা দারুণ জায়গা তো। একবার দেখুন, ঘুরিয়ে দেখাচ্ছি আপনাকে কি লাগছে, আহা সত্যি ম্যাজেস্টিক বেনারস, বিউটিফুল।
মনে হচ্ছে যেন রং তুলে নিয়ে বসে যাই, একটা দারুণ ওয়াটার কালার কম্পোজিশন এখান থেকে হয়ে আসবে। আহা হা হা, অদ্ভুত অদ্ভুত, সুপার। মানে আমার খুব প্রিয় জিনিস ওয়াটার কালার। জানেন আমি আমার বাই প্রফেশন আমি ডিজাইনার। তো এখানে এক দাদা কি সুন্দর ওয়াটার কালার করেছে। এটা হচ্ছে আপনার তুলসী ঘাটে। আপনারা যদি আসেন এখানে, তো এখানে ওনার এই চিত্রগুলো পাবেন, সব ওয়াটার কালার আছে, অসাধারণ। তো এই ওয়াটার কালার হচ্ছে যারা আর্ট নিয়ে পড়াশোনা করে তাদের জন্য এই বেনারস হচ্ছে স্বর্গ রাজ্য। তো এখানে এসে ওয়াটার কালারে বিভিন্ন স্পেস, বিভিন্ন কম্পোজিশন রয়েছে। তো ওনার নাম এখানে রইল এবং তার ফোন নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারেন। যদি আপনারা ওয়াটার কালার পছন্দ করেন তো ওয়াটার কালার এখান থেকে ওনার থেকে সংগ্রহ করতে পারেন। অদ্ভুত সুন্দর কাজ, দারুণ কাজ।
তো আমি হাঁটতে হাঁটতে আমার হোটেলের দিকে পৌঁছে পৌঁছে গেছিলাম এবং যেহেতু আমাদের আজই বেনারসের শেষ দিন ছিল, তো আমাদের টুকটাক রাস্তায় ধারে যেসব দোকানগুলো ছিল সামগ্রী, সেখান থেকে কিছু কেনাকাটি করার ছিল, তো সেগুলো কিনে আমরা অযোধ্যার জন্য রওনা হয়েছিলাম। তো কাল সকালবেলা আমাদের অযোধ্যার বাস আছে, সেই ভিডিও আপনাদের দেখাবো কিভাবে বেনারস থেকে আমরা অযোধ্যা গেলাম এবং অযোধ্যায় কিভাবে আমরা রামলালার দর্শন করলাম এবং কিভাবে কাটালাম। তবে আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। আশা করি আপনারা আনন্দ পেয়েছেন। Good night.